হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদেরকে এমন একটা ফেস প্যাক তৈরি করে দেখাবো যে ফেস প্যাকটি স্কিনকে টান টান করতে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে এবং স্কিন করবে গ্লো। স্কিনে জমে থাকা যত ধরনের ময়লা থাকে সব দূর করে দিবে এই একটা ফেস প্যাকে। এই ফেস প্যাকটা তৈরি করতে আমার লাগবে তিসি, আর সাথে কিছু উপকরণ দিব। আমি তিসিটাকে আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আমি কিছু উপকরণ এখানে অ্যাড করব, তা হচ্ছে চাউলের গুঁড়া, castor oil, olive oil, aloe vera gel, মালটা এবং এক চিমটি পরিমাণ লবণ। সব উপকরণ তোমাদের সামনেই দেখাই দেব কতটুকু কতটুকু পরিমাণ আমি দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিব চাউলের গুঁড়ো। এখানে চাউলের গুঁড়োটা দুই চামচ আমি দিয়েছি। এই ফেস প্যাকটা হতে হবে ঘন, এটা পাতলা হলে স্কিন থেকে ঝরে পড়ে যাবে, তাই এটাকে ঘন করতে হবে। আমি চাউলের গুঁড়ো নিয়েছি দুই চামচ, এর সাথে নিয়ে নিব মালটা। তোমরা মালটার পরিবর্তে ইচ্ছে করলে লেবু ইউজ করতে পারো, তবে তোমার স্কিনে যদি কোনো অ্যালার্জি না হয় লেবু, তাহলে তুমি লেবুটা দিবে। আমার স্কিনে কিন্তু লেবুটা অ্যালার্জি হয়ে যায়, কালচে হয়ে যায়, এই জন্য আমি লেবুটা দিইনি, আমি মালটাটা দিয়েছি। এখানে দেব হাফ চা চামচ ক্যাস্টর অয়েল, হাফ চা চামচ অলিভ অয়েল। এখন দিয়ে দিব অ্যালোভেরা। আমি আগে থেকে অনেকগুলো অ্যালোভেরা একসাথে করে জেল বের করে ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি। সাথে আমি এই কোটায় কিছু জাফরান দিয়েছি অ্যালোভেরাগুলোর সাথে, তো এই জন্য অ্যালোভেরার জেলটার কালার হলদেটে দেখা যাচ্ছে। জাফরানটা আমাদের স্কিনকে ব্রাইট করতে অনেক সহযোগিতা করে, তাই আমি জাফরান দিয়ে রেখেছিলাম আগে থেকে। এখন ভালোভাবে আমি সম্পূর্ণ উপকরণগুলো একসাথে মিক্স করব। এর মধ্যে আমি আরও একটা উপকরণ অ্যাড করব, সেটা অপশনাল, সেটা আপনাদের যদি ভালো লাগে ইউজ করতে পারেন। তবে অনেক ভালো লবণ দিয়ে লবণ দিয়ে দিব এখানে এক চিমটি পরিমাণ। লবণটা আমাদের স্কিনের ভেতরে গিয়ে ময়লা বের করে দিবে এবং স্কিনটাকে ফর্সা করতে সহযোগিতা করবে, তাই আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন সকল উপকরণ ভালোভাবে মিক্স করে অ্যাপ্লাই করতে হবে। এরপর তিরিশ মিনিট রেখে ফেসে ফেসটা ভালো করে ধুয়ে ফেলবেন। আপনি নিজেই দেখতে পাবেন কতটা গ্লোয়িং হয় এবং অনেকটা স্কিন টান টান লাগবে।
এভাবে যদি সপ্তাহ দুইবার দেওয়া হয়, এক মাসে আপনার পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। আমার এই ফেস প্যাকটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ফেস প্যাক তৈরি করে দেখানোর জন্য আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।